সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক, আজকের এই সমাবেশের সভাপতি জনাব মুন্সী ইকবাল হোসেন, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি, যিনি ভার্চুয়াল বক্তব্য রেখেছেন কিছু সময় পূর্বে আপনাদের সম্মুখে, আপনারা হয়তো শুনেছেন 2023 সালের 28শে অক্টোবর যাকে 130টা গুলি করা হয়েছিল, যার বিরুদ্ধে প্রায় 70 থেকে 80টা মামলা রয়েছে, তাকে অনেকবার রিমান্ডে নেওয়া হয়েছে। সেই প্রাণপ্রিয় আমাদের নেতা জনাব এস এম জিলানী ভাই, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোটালীপাড়া পৌরসভার সংগ্রামী আহ্বায়ক হাজী ইউসুফ আলী দাঁড়িয়া, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোটালীপাড়া উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব আবুল বাশার হাওলাদার, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোটালীপাড়া পৌরসভার সদস্য সচিব, বারবার নির্বাচিত কমিশনার ওলিয়ার রহমান হাওলাদার, মঞ্চ উপবিষ্ট আছেন সাবেক কোটালীপাড়া কলেজের ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোটালীপাড়া উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক ফায়েকুজ্জামান ফায়েক, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতৃবৃন্দ, আজকে আমরা যে সম্মেলন করতে আসছি সেই সুনামধন্য ইউনিয়ন 7 নং ইউনিয়ন ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ, মুরব্বীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোটালীপাড়া উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের 1971 সালের 25শে মার্চের কালো রাত্রের ঘোষক, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা আমি স্মরণ করছি এখানে দাঁড়িয়ে। আপনারা কিছুক্ষণ পূর্বে শুনেছেন, আমাদের এইখানে যে ভিপি ছিল ফায়েকুজ্জামান ফায়েক, এর নির্বাচনের সময় মরহুম আজিজুর রহমান দাঁড়িয়া চেয়ারম্যান, উনি আমাদের সাথে রাত দিন পরিশ্রম করে এই যে ভিপি নির্বাচিত হয়েছিল, ওনার সকল রকম অবদান ছিল। আমি আজকে তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সাধারণ সম্পাদক আবু হানিফ দাঁড়িয়াকে। আমি স্মরণ করছি আমাদের স্নেহধন্য ছোট ভাই, আপনারা জানেন যে রাজনীতিতে সে কত সাহসী ছিল, সেটা আমরা ঢাকায় বসে দেখেছি। সেই আপনাদের এই গ্রামের সন্তান কামরুল ইসলামকে স্মরণ করছি আজকে। আপনারা দীর্ঘ সময় এখানে বক্তব্য শুনেছেন। আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, সেটা হচ্ছে সম্মেলন হচ্ছে জনগণকে সমবেত করা, আর জনগণকে সমবেত করে এই জনগণকে সমবেত রাখার জন্য কিছু নেতা নির্ধারণ করা, জনগণ কাদের কথা চলবে তাদের নির্ধারণ করা। আজকে যারা নেতা নির্ধারণ হবে তাদের কথা এই 7 নং হিরন ইউনিয়ন চলবে। এখানে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল বা আরো অন্য বিভিন্ন অঙ্গ সংগঠন আছে, এগুলি এখানে সুন্দরভাবে গঠিত হবে। এই নেতাদের নেতৃত্বে কিন্তু যখন এই ইউনিয়ন চলতে থাকবে তখন কিন্তু বিশৃঙ্খলার সৃষ্টি হবে না, হবে? কারণ নেতা যদি সঠিক থাকে আর যদি নেতৃত্ব সঠিকভাবে দিতে পারে, তাহলে তার কর্মীরা কিন্তু নেতার কথা শুনতে হবে, শুনবে না? নেতাকে আগে কি হতে হবে? নেতাকে স্বচ্ছ হতে হবে। নেতা স্বচ্ছ হলে কর্মীরাও স্বচ্ছ হবে। এর জন্য ভাই আজকে আমরা সম্মেলন করতে যাচ্ছি, যারা এখানে নেতৃত্ব নিয়ে আসবে তাদের যেমন সহনশীল হতে হবে, এলাকার লোকজন তাদেরকে সহযোগিতা করতে হবে।
যদি এলাকার লোকজন সহযোগিতা না করে তাহলে সে কিন্তু কোনো অবস্থাতে এখানে রাজনৈতিক শক্তিকে শক্তিশালী করতে পারবে না। এই জন্য নেতাকেও ধৈর্যশীল হতে হবে, জনগণের কাছে যেতে হবে, জনগণকে বুঝাতে হবে। আমি যদি মনে করি যে আজকে নয় আগামীতে আমাদের দল ক্ষমতায় আসতেছে, তা জনগণ দিয়ে আমরা কি করব? হয়তো বিগত দিনে যে সমস্ত নির্বাচন গেছে, আপনাদেরকে কেউ ডাকছে নাকি যে ভোট দিয়ে যান? ডাকে নাই। চেয়ারম্যানদের কাছে গেলে কইতো যে আমি তো তোমাদের ভোটে হয় নাই, সুতরাং তোমার কথা আমার শুনতে হবে কেন? ওই চেয়ারম্যান সাহেব যদি বারবার আপনার কাছে যেত, আপনার পায়ে হাত দিত ভোটের জন্য, তখন আপনি যখন তার কাছে যাইতেন তখন আপনাকে সে মর্যাদা দিত। ভোটারবিহীন নির্বাচন যেরকম হয়েছে আপনাকে তারা সেরকম ইজ্জত দিয়েছে, আর তারাও সেই রকম দেশ থেকে চলে গেছে। এই জন্য আমি বলবো যে যে সমস্ত নেতা কর্মীরা আপনারা যারা বিভিন্ন পদে দায়িত্বে আসবেন, জনগণের সাথে সুসম্পর্ক রাখবেন। জনগণ আপনাদেরকে প্রথম কাতারে আজকে নিয়ে আসতেছে, আবার পিছনে যেতে বেশি সময় লাগবে না। সুতরাং জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস। আপনাদের এলাকায় বিভিন্ন সময় আমরা বিভিন্ন কথাবার্তা শুনি, এরা ধরে নিয়ে যায়, ওরে ছাইরা দেয়। কেন ধরে ভাই? বিএনপি কি ক্ষমতায় আছে নাকি? ক্ষমতায় আছে? তত্ত্বাবধায়ক সরকার কোন জনগণের সরকার নাকি এরা? এদের কি ভোট লাগবে? এদের কি জনগণ লাগবে? সুতরাং এদের ভোটও লাগবে না, জনগণও লাগবে না, এরা কেউ কথাও শুনবে না। শুনবে নাকি? শুনবে না। এরা বাংলাদেশ যাতে ছাত্রলীগকে তারা ব্যান করছে, করে নাই? এই সরকার ছাত্রলীগকে ব্যান করছে। এখন যদি ব্যান করে, অর্থাৎ যারা মারা গেছে, এই মারা যাওয়ার লোকের যদি আবার ফিরে এসে বিবাহ উৎসব হয়, হয় নাকি? যে মরছে তার বিয়ে হবে? এরা মারা গেছে, এরা আবার কি প্রতিষ্ঠা বার্ষিকী করে? তা প্রতিষ্ঠা বার্ষিকী করতে গেলে এই সরকার পালন করতে দেবে? তাই প্রতিষ্ঠা বার্ষিকী করতে গেছে এই সরকার সেটা পালন করতে দেবে না, প্রতিহত করতেছে, লোকজন ধরতেছে, তাদের না পেলে তাদের গার্জিয়ান বলেতেছে। এটা আমাদের দোষ কি? আমাদের কোনো দোষ আছে? আমরা কি কেউ কাছে থানায় দিয়ে বলছি বা আমরা কোন এলাকায় বলছি যত ধরেন? এখন এরা মনে করে কি যে পুলিশ এদের সাথে ভালো সম্পর্ক রাখে, কিসের জন্য রাখে?
আগামী দিন হয়তো বা বিএনপি ক্ষমতায় আসতে পারে, এই পারার জন্য কিন্তু তারা সম্পর্ক আমাদের সাথে একটু ভালো রাখে। আর তারা যদি আমাদের কথা না শুনতো তো আমরা কিছু করতে পারতাম? কিছুই করার আমাদের ছিল না। এই জন্য ভাই, আমরা এলাকার কোনো মানুষের কোনো ক্ষতি করতে চাই না। আপনাদের নিজের ক্ষতি আপনারা ঘরে টাইনা নেন না, কারণ আপনাদের কোনো নেতা নাই। আপনাদের নেত্রী বাংলাদেশ থেকে পালাই গেছে, সমস্ত নেতাদেরকেও নিয়ে গেছে। আগামী 20 তারিখে আপনাদের নেত্রী বাংলাদেশে আসবে। ওই এয়ারপোর্টে বলছে নাকি কয়েক কোটি লোক উপস্থিত হবে। আর এই কয়েক কোটি লোক যে উপস্থিত হবে, এই জন্য যে ফুর্তির জ্বালায় রাস্তায় আবার নামবেন, আপনি নামবেন তো আপনার সাথে পাঁচজন যাবে, আপনার বাপ মাও গেলে যাবে, ছাড়াইতে কিন্তু কেউ আসবে না। ছাড়ানোর কোন নেতা আপনার নাই, ফোনও কেউ করতে পারবে না, ফোন করার লোক নাই আপনাদের। সুতরাং আমি অনুরোধ করব, কোটালীপাড়ায় আমরা যারা বসবাস করি, আপনারা কি করছেন না না করছেন এইটা আমাদের দেখার বিষয় না, আমরা এটা দেখতেও চাই না। সুতরাং আমরা যারা এখন কোটালীপাড়ায় আছি, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। কি থাকতে চান না? আমরা কারোর সাথে প্রতিদ্বন্দ্বিতায় যাইতে চাই না, প্রতিহিংসার রাজনীতি আমরা করতে চাই না, কারণ জনগণ আমাদের ভাই ভাই। কিছু সংখ্যক নেতা নেতৃত্ব দিয়েছেন, কিছু সংখ্যক নেতারা সুবিধা ভোগ করছেন, তারা জনগণকে থুইয়া তারা চলে গেছেন। আছে নাকি কোনো নেতা এলাকায়? কোন নেতা এলাকায় নাই, কারণ তারা তো কোটি কোটি টাকা কামাইছে, তারা এই দেশ থেকে আর এক দেশে দিয়ে বাঁচতে পারবে। আমরা তো কিষান দিতে হবে, নয় খাইতে পারবো না। আমরা তো কিষান, তাই না? আমরা কিষান, আমাদের কিষান দিতে হবে, তাই খাইতে হবে। সুতরাং আমরা কিষানের ছেলেরা আমাদের রাজনীতি রাস্তায় দিয়া অবৈধভাবে করার কোন ইচ্ছা আমরা প্রকাশ করিবেন না, বিপদ থেকে কিন্তু মুক্ত পাবেন না। ভাইয়েরা আমার, আপনারা সন্ধ্যা থেকে এখানে, সন্ধ্যা রাত থেকে, আসরের পর থেকে এখানে বসা আছেন। আসলে শীতের রাত, অনেক কষ্ট হইতেছে আপনাদের, তারপরও আপনারা আমাদের কথাগুলো ধৈর্য ধরে শুনতেছেন। এই স্বৈরাচারী সরকার 5ই অক্টোবরে এদেশ থেকে পালিয়ে যাওয়ার পর এদেশের সাধারণ মানুষ মুক্ত হয়েছে। আপনারা জানেন, এখানে সাংবাদিক ভাইয়েরা আছে, সাংবাদিক ভাইয়েরা তাদের কথা বলতে পারে নাই। সাগর রনি সাংবাদিক স্বামী স্ত্রীকে রাতের অন্ধকারে হত্যা করা হয়েছে তাদের বাসায় যাইয়া। তারা কিছু সঠিক তথ্য এনেছিল, এটা প্রকাশ করবে। এই প্রকাশ করলে স্বৈরাচারী সরকারের ক্ষতি হবে, এই জন্য তাদের স্বামী স্ত্রীকে দুইজনকে গলা কেটে হত্যা করা হয়েছিল বাসার ভিতরে। সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, কোনো মানুষের বাকশক্তি ছিল না সত্য কথা বলার মতো। রেস্টুরেন্টে গিয়ে বসে কোনো মানুষ তার মনের খুলে কথা বলতে পারত না।
এই সরকারের বিরুদ্ধে যখন কোনো সত্য কথা বলা হইতো, শুধু তারে নয়, যে বলতো তার বাপকে ধরে নিয়ে মাইরে ফেলে পারছে, তার বাপকে মারতে মারতে এই সরকারের হেলমেট বাহিনী পিটাই মাইরে ফেলাইছে। আর শোনেন নাই যে ছেলেকে পায় নাই বাপকে মাইরে ফেলাইছে, ছেলেকে পায় নাই বোনকে ইজ্জতে হনন করছে। এই স্বৈরাচারী সরকার, মানুষের পতন তখন আসে যখন এরা কি করে, যখন নারীর প্রতি আসক্ত হয়ে যায়, যখন ধর্মের উপরে আঘাত করে, তখন তাদের অধপতন অবশ্যই হবে। সুতরাং এই সরকারের এই দুইটা জিনিস বেশি হয়েছিল। এদেশের আলেম ওলামাদেরকে জেলের ভিতরে হত্যা করা হয়েছে। এদেশে আলেম ওলামাদেরকে বিদেশি মেয়েদেরকে দিয়ে উলঙ্গ করে পিটানো হয়েছে। এদেশের আলেম ওলামাকে উপরে পাও ঝুলাইয়া পিটানো হয়েছে। আপনারা দেখেন নাই, শুনছেন না? জেলখানার ভিতরে তারা মারা গেছে। এদেশের অনেক মা বোনের ইজ্জত নষ্ট করা হয়েছে। ভারত থেকে বিভিন্ন রকমের, দেখেন বিভিন্ন থানার ওসি, এসপি ভারতের বাসিন্দা, তারা বাংলাদেশের নয়। এরা কি করছে, এদেশের বুদ্ধিমান মুসলমান পুরুষ যারা ছিল তাদেরকে ওই বিভিন্ন রকমের মামলা মকদ্দমা দিয়ে এনে তাদেরকে ক্রস ফায়ার দিছে। চিটাগাঙে প্রায় 200 থেকে 250 মুসলমানকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে। বুদ্ধিজীবী শিক্ষিত ছেলেদেরকে, তাদের মা বোনকে ইজ্জত মারা হয়েছে। শোনেন নাই আপনারা, শুনছেন? সমস্ত সম্ভ্রান্ত মুসলিম পরিবারের মা বোনদেরকে ইজ্জত মারা হয়েছে। এরা এই সরকার ভারত থেকে লোকের এটা করাইছে। এদেশের কোন আপনারা আবরার হত্যার কথা শুনেন নাই? আবরারের মতো একজন ব্রিলিয়ান্ট সন্তান ছিল বাংলাদেশে, তাকে হত্যা করা হয়েছে। কারণ কোন মুসলমানের ভালো সন্তান, ভালো ছাত্র এদেশে রাখবে না তারা। স্বাধীনতা যুদ্ধের সময় আপনার মনে আছে কিনা জানি না, আপনারা কমলেশ পাঠকের কথা শুনছেন না? এদেশের বুদ্ধিমান মুসলমান যে কজন ছিল, এই সমস্ত বুদ্ধিমান মুসলমানদেরকে সে হত্যা করেছে, করে নাই? ভারতের চক্রান্ত ছিল। সুতরাং এদেশে আমরা যারা বসবাস করি আমাদের বুঝতে হবে, আমরা দল করেন, বিএনপি করেন, বিএনপি যদি দেখা যায় যে রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে কথা বলে, আপনাকে আমরা দল করতে বলি না, আমিও করবো না, আমিও দল করবো না। যদি বিএনপি যদি দেখা যায় যে জনগণের বিপক্ষে, রাষ্ট্রের বিপক্ষে, তার স্বার্থের জন্য যদি রাজনীতি করতে চায়, আমিও সে দল করবো না, আপনাকেও সে দল করতে আমি বলবো না। সুতরাং জনগণ যদি রাজনীতি যদি জনগণের জন্য হয়, জনগণের কল্যাণের জন্য হয়, তো সেটা আপনিও করবেন, আমিও করবো। করবেন না?
জনগণের কল্যাণের জন্য রাজনীতি। রাজনীতি কিন্তু জনগণের কল্যাণের জন্য। কি রাজনীতিটা কাদের জন্য? জনগণের সেবার জন্য রাজনীতি। এটা উচ্চ বিলাসিতার জন্য রাজনীতি না। রাজনীতি কিরকম হইতে হবে? ওমর ফারুকের মতো হইতে হবে। রাতের অন্ধকারে প্রজাদের অবস্থা ঘুরে ঘুরে দেখছে, কে কোন অবস্থায় আছে, কে ঘরের ভিতরে শুয়ে কি কইতেছে, কে ঘুমাচ্ছে না কে কাঁদতেছে, না খাইয়ে ঘুমাইতেছে না খাইয়ে কাঁদতেছে। তারাই ছিল দেশের রাজা। প্রজার অবস্থা তারা বুঝতো। আর আমরা এখন কি করি? আমি অমুক দলের সদস্য, কয়েক কোটি টাকার মালিক, কয়েক হাজার কোটি টাকার মালিক, দলের নাম লেখাইলে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। আরে বাসায় যে পাঠ করে মহিলা, সেও কয়েক কোটি হাজার কোটি টাকার মালিক। এই হচ্ছে আমাদের দেশের রাজনীতি ভাই। জনগণকে চুষা এই দেশে কি করছে? রাজনীতি করে তারা দেশ থেকে সব চলে গেছে। ভাইরা আমার, আমরা এখানে আজকে যারা উপস্থিত হয়েছি, আপনারা খুব আকাঙ্ক্ষা সহিত বসে আছেন যে আমরা এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৭ নং হিরন ইউনিয়নের আমরা একটি ইউনিয়ন কমিটি ঘোষণা দেব। এখানে যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, এদের কমিটিও ঘোষণা দেওয়ার কথা ছিল। এখানে যে নেতৃবৃন্দ ছিল, যারা এই কমিটি ঘোষণা দেবেন, তারা হয়তো একটু মনক্ষুণ্ণ হয়ে বের হয়ে গেছে। আমরা আমাদের বিএনপিতে যারা এখানে উপস্থিত আমরা আছি, আমাদের কমিটি ঘোষণা দেওয়ার পরে আমরা তাদেরকে নিয়ে আবার বসবো। বসার পরে আমরা চেষ্টা করব যে তাদের কমিটিকে আমরা আজকে ঘোষণা দেব। হয়তো আপনারা অনেকে থাকবেন বা থাকবেন না, তাদের নিয়ে বসার চেষ্টা করব আমরা তাদের কমিটিও ঘোষণা দেওয়ার জন্য। কারণ আমরা তো শান্তি শৃঙ্খলার জন্য এখানে বসেছি। সুন্দর একটা পরিবেশ এখানে হয়েছে, এখানে সুন্দর একটা কমিটি হবে। সবাই আমরা বসছিলাম যে সবকটা কমিটি আমরা এখান থেকে ঘোষণা দিয়ে যাব। কিন্তু যাই হোক, তাদের ভিতরে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, তারা এখানে পাশে বসছে, আমরা সেখানে যাব, আমরা আমাদের কমিটি ঘোষণা দেব। এই ঘোষণা দেওয়ার পরে আপনাদের জন্য এখানে খাবার ব্যবস্থা আছে, আপনারা খানা খাইতে বসেন, আমরা এর মধ্যে ইনশাল্লাহ চলে আসবো। এ বলে আমি আপাতত আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বিদেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন যার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকের এই সম্মেলনের সফলতার দ্বার প্রান্তে আমরা পৌঁছেছি, হিরন ইউনিয়নের ঐতিহ্যবাহী মুন্সি পরিবারের সন্তান, রাজনৈতিক পরিবারের সন্তান, আজকের সভার সভাপতি, সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক জনাব ইকবাল আহমদ মুন্সি, জনাব ইকবাল আহমদ মুন্সিকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার। আজকে দীর্ঘ সময় যে ধৈর্যের পরিচয় আপনারা দিয়েছেন, আমাদের প্রস্তুতি কমিটির পক্ষ থেকে, হিরন ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে উপস্থিত আমাদের কোটালীপাড়া পৌরসভার আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব মহিউদ্দিন সাহেব উপস্থিত আছে, আমার অত্যন্ত আপনজন এবং কোটালীপাড়া উপজেলার সদস্য সচিব জনাব আবুল বাশার হাওলাদার উপস্থিত আছেন, আমার শ্রদ্ধাভাজন, আমি যাকে অত্যন্ত সম্মান করি, এই ইউনিয়নের আমার মামা এবং পৌরসভার আহ্বায়ক জনাব হাজী ইউসুফ আলী দাঁড়িয়ে। আরো উপস্থিত আছেন পৌরসভার সদস্য সচিব আমার অত্যন্ত কাছের এবং বারবার কোটালীপাড়া পৌরসভার সৃষ্টির লগ্ন থেকে বারবার নির্বাচিত শ্রদ্ধাভাজন জনাব অলি রহমান হাওলাদার। আরো উপস্থিত আছেন এখানে আমার ছোট ভাই, কিন্তু সে যুগ্ম আহ্বায়ক সাবেক ভিপি জনাব ফায়েকুজ্জামান ফায়েক। উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন রফিকুল ইসলাম হাওলাদার। আরো বিভিন্ন ইউনিয়ন থেকে সভাপতি, সম্পাদক এবং এখানে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের যে সমস্ত কর্মী ভাইরা এসেছিলেন সবাইকে আমার আন্তরিকভাবে অভিনন্দন। আর যারা বিভিন্ন এলাকা থেকে, তার সাথে আমার বিশেষ করে আমার হিরন ইউনিয়নের হিন্দু মুসলমান ভাইদের প্রতি আমার সালাম এবং নমস্কার। আজকে বিভিন্ন অনেক সময় ধরে আপনারা বিভিন্নভাবে বক্তব্য শুনেছেন, আসলে বক্তব্য আমার নাই, তারপরও দিতে হয়। আপনারা আমাকে চিনেন, আমাদের ফ্যামিলি চিনেন, কতটুকু নির্যাতিত হয়েছে সেটা অনেক বক্তারা এখানে বলে গেছেন। আসলে আজকে বলতে হয়, এই ফেসিবাদী শেখ হাসিনা পলায়ন পরে এই কোটালীপাড়া পা দিয়েছি, কিন্তু তার আগে আর এখানে আসতে পারিনি। কতটুকু নির্যাতন নিষ্পেষিত সেটা কোটালীপাড়াবাসী তথা সারা বাংলাদেশের মানুষ জানে, আমার বলার অপেক্ষা রাখে না। তারপরও আপনাদের সামনে আজকে উপস্থিত হতে পেরেছি, এটা আল্লাহর কাছে অশেষ রহমত, শুকরিয়া আদায় করছি।
আজকে এই ফেসিবাদী সরকারের পতনের পরে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছায়াতলে ডাক দেওয়ার পরে আপনারা যেভাবে হিরন ইউনিয়নবাসী সাড়া দিয়েছেন, আমার যারা সহযোগিতা আছে তাদেরকে নিয়ে আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকটা কথা, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আজকের আহ্বায়ক, আজকের প্রধান অতিথি বলেছে, আপনারা অত্যন্ত ধৈর্য ধরে এখানে আছেন। আমি আশা করব আরো কিছু সময় থাকবেন। আপনাদের জন্য একটা খানার ব্যবস্থা করা হয়েছে। আসলে অনেক মিটিং দেখেছি, আজকে একটা লোকও এখান থেকে ওঠে না, দীর্ঘ সময় আলোচনা। তার মানে প্রত্যেকটা মানুষের একটা আন্তরিকতা আছে, প্রত্যেকটা মানুষের এই জাতীয়তাবাদী দলের প্রতি একটা আন্তরিকতা আছে। এই স্বৈরাচারী ফেসিবাদী সরকার যেভাবে নির্যাতন করেছে, এই নির্যাতন থেকে বাঁচার জন্য আমরা এখানে ধৈর্যের সাথে বসছি। আজকে একটু এখানে দ্বিবার্ষিক সম্মেলন, এখানে অবশ্যই কিন্তু প্রতিযোগিতা, যদি প্রতিযোগিতা না থাকে তাহলে সেখানে তো আর ভালোভাবে চলে না। যাই হোক, এক লোক বলেছিল কি, তুমি কোন ক্লাসে পড়ো, তোমার ক্লাসে ছাত্র কয়জন? দুইজন। ফার্স্ট হয় কেনা আমি, সেকেন্ড হয় কেনা আমার ছোট ভাই। কিন্তু এখানে তা না, এখানে একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিযোগিতা যেখানে আছে সেখানে সুন্দর একটা পরিবেশ হয়। তাই যাই হোক, আপনারা কেউ কিছু মনে করবেন না যে এদের একটা কথা হয়েছে, একটা দল ঘোষণা হবে আর একটা দল ঘোষণা হবে না। অবশ্যই হবে। আমি মনে করি জাতীয়তাবাদী দল বিএনপি হচ্ছে মূল দল, এর থেকে অঙ্গ সংগঠন হচ্ছে যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, এখানে কোটালীপাড়া জাতীয়তাবাদী দলের মূল দলের মুরব্বী এখানে উপস্থিত। যদিও কোনো কথা হয়ে থাকে, এখান থেকে চলে যাওয়ার মতন, মূল দলের কাছ থেকে চলে যাওয়ার মতন মন মানসিকতা অত্যন্ত, আমি মনে করি তাদের ভুল হয়েছে কিনা জানি না। যাই হোক, আমি মূল দলের কাছে দাবি করব অনতিবিলম্বে এবং সুন্দরভাবে একটা স্বেচ্ছাসেবক দল, যুব দল, বিএনপি দল সমন্বয় করে আপনারা আজকে ডিক্লার দেবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার সাথে যারা দীর্ঘদিন এই ইউনিয়নকে সাজানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছে বিভিন্নভাবে, শুধু পরিশ্রম না, টাকা পয়সা সময় দিয়ে যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে আমি অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং সবাই ধৈর্যের সাথে যে আমরা কিছু খানার ব্যবস্থা করেছি। ধৈর্যের সাথে, শৃঙ্খলার সাথে আপনারা ওইটা নিবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।